পাগলের ভালোবাসার সবার আগে দিলে ফোরাবে আমারু ভা পাগলের ভালো ভালোবাসার সবা আগে দিলে ফোরাবে আমারো ভা হৃদয় মাঝারে পুষলাম কত আদরে হৃদয় মাঝারে পুষলাম কত আদরে তুমি বন্ধু আপন চিল্লানা এই পাগলের ভালোবাসার সভা আগে দিল ফোরাবে আমার ও তুমি বন্ধু ধরবে পর মানুষের হা আমার বুকে আজবে আমরা তুমি বন্ধু ধরবে পর মানুষের আমার বুকে আজবে আম সারাত এই পাগলের ভালোবাসার এক একদিন ফোরাবে আমারও ভা